এক জঙ্গলে একটি খেকশিয়াল থাকতো। একদিন দুপুর পর্যন্ত খেকশিয়ালটি কোনো খাবারই পেল না। খেকশিয়ালটি খাবারের খোঁজে এদিক ওদিক দৌড়ে বেড়াতে লাগলো, তবুও সে কোনো খাবার পাচ্ছিল না। কাঁদো কাঁদো কণ্ঠে খেকশিয়ালটি বলতে লাগলো,
একটু খাবারের জন্য পুরো জঙ্গল খুঁজে বেড়ালাম, কিন্তু কোথাও খাবার পেলাম না। এখন আমি কি করি? এত খিদে পেল, পেটে যেন ইঁদুর দৌড়াচ্ছে। আমার আর চলার মতো, শিকার খোঁজার মতো শক্তি আর গায়ে নেই, আর পারি না।
এই কথাগুলো বলতে বলতে খেকশিয়ালটি গরমে একটি গাছের নিচে বসে পড়ল। বসে বসে বিড়বিড় করে বলতে লাগলো,
ওরে খিদে রে, যদি খাবার না পাই তাহলে প্রাণটাই বেরিয়ে যাবে রে। হে ঈশ্বর, আমি যে কি করি! হে ঈশ্বর, আমি যে কি করি!
তখন হঠাৎই শিয়ালের মাথায় একটি বুদ্ধি এলো। শিয়ালটি গ্রামের পথে এগোতে লাগলো। যখন খেকশিয়ালটি গ্রামে পৌঁছালো, গ্রামের কুকুরগুলো খেকশিয়ালটিকে দেখে ফেলল। কুকুরগুলি খেকশিয়ালকে দেখে চেঁচাতে চেঁচাতে খেকশিয়ালটিকে ধাওয়া করলো। খেকশিয়ালটি ভয়ে তার প্রাণ বাঁচাতে জঙ্গলের দিকে দৌড়ে গেল। খেকশিয়ালটি হঠাৎ জঙ্গলে একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল কুকুরগুলোর হাত থেকে বাঁচার জন্য। শিয়ালটি ঝোপের আড়ালে লুকিয়ে থাকায় কুকুরগুলো আগে এগিয়ে গেল।
এই কুকুরগুলো আজকে আমাকে মেরেই ফেলতো। আর কোনোদিন আমি গ্রামে যাব না।
এই কথাগুলো বলে শিয়ালটি গাছের নিচে বসে পড়ল, যে গাছটির নিচে শিয়ালটি দুপুরবেলা বসেছিল, আর বলল,
আজ মনে হয় আমার কপালটাই খারাপ। গ্রামে কোনো না কোনো ঘর থেকে আমি খাবার পেয়েই যেতাম। ওই পাজি কুকুরগুলো সব কিছু গন্ডগোল করে ফেললো।
দুঃখে কষ্টে শিকার না পেয়ে গ্রামের কুকুরগুলোকে সে অভিশাপ দিতে লাগলো। হঠাৎ খেকশিয়ালটি দেখতে পেল একটি কাক একটি রুটির টুকরো নিয়ে উড়ে আসছে। কাকটি এসে ওই গাছেরই একটি ডালে বসলো, যে গাছটির নিচে খেকশিয়ালটি বসেছিল।
আহা হা হা, কাকের ঠোঁটে রুটি, এটা খেলে তো আমার পেটটা ভরেই যাবে।
কাকের ঠোঁটে রুটির টুকরোটি দেখতে পেয়ে খেকশিয়ালের মুখে যেন জল এসে পড়েছে। শিয়ালটি মনে মনে ফন্দি করতে থাকে যে কিভাবে ওই রুটির টুকরোটি সে কাকের থেকে হাতিয়ে নিবে, কিন্তু খেকশিয়ালটি কোনো উপায়ই খুঁজে পাচ্ছিল না। কাকটা গাছের উঁচু ডালে বসে এদিক ওদিক তাকাতে লাগলো। মনে হচ্ছিল কাকটি রুটি নিয়ে খুব চিন্তিত, কারণ কাকটি একটি বাচ্চার থেকে ওই রুটিটা চুরি করে ছিনিয়ে এনেছিল। তাই কাকটা একটা মোটা ডালে বসার জন্য এদিক ওদিক দেখছিল, যেখানে বসে কাকটি আরাম করে নিশ্চিন্তে রুটিটা খেতে পারবে, আর রুটিটাও যেন তার মুখ থেকে নিচে না পড়ে। তখনই খেকশিয়ালের মাথায় একটি বুদ্ধি আসলো। ও ডালে বসে থাকা কাকটার দিকে তাকিয়ে খুব মিষ্টি সুরে কাকটিকে বলতে লাগলো,
আমার প্রিয় কাক ভাই, আপনি তো অতি সুন্দর। পুরো জঙ্গলে আপনার মতো এত সুন্দর পাখি আর নেই। আপনার তো আমি অনেক প্রশংসা শুনেছি। এতদিন কোথায় ছিলেন? অনেক দিন পরে দেখলাম আপনাকে। অন্য কোনো জঙ্গলে চলে গিয়েছিলেন নাকি আপনি, বলুন তো? ওই জঙ্গলটা কি এই জঙ্গলের চেয়েও বেশি সুন্দর নাকি?
কাকটাও খেকশিয়ালের দিকে তাকিয়েছিল, তবে কাকটি কিছুই বলল না। তবে ক্ষুধার্ত খেকশিয়ালটি খুবই চিন্তায় পড়ে গেল এই ভেবে যে কাকটা হয়তো তার মনের কথা বুঝে গেছে।
কাক ভাই, আপনি কি অন্য জঙ্গলে চলে গিয়েছিলেন? এদিকে আপনার একটু মিষ্টি কথা শোনার জন্য ব্যাকুল হয়ে রয়েছি যে। আচ্ছা ভাই, আপনি তো গানও শুনেছি অনেক সুন্দর করেন। আপনার ওই কণ্ঠের সুরময় আওয়াজ শোনার জন্য সবাই পাগল হয়ে থাকে। এমনিতে আমি একটু একটু গানও গাইতে পারি, কিন্তু আমার গলায় একদমই সুর নেই। আচ্ছা, আপনার ওই কণ্ঠে একটু মিষ্টি মিষ্টি গান আমাকে শোনান না।
খেকশিয়ালের চালাকি কাকটি বুঝে ফেলল। যে কোনো মূল্যেই হোক খেকশিয়ালটি তার থেকে রুটিটি ছিনিয়ে নিতে চায়। তখন কাকটা রুটিটা তার পায়ের নিচে চেপে ধরে তার বেসুরা কণ্ঠে গাইতে লাগলো।
খেকশিয়ালটিও বোঝার আর বাকি রইল না যে কাকটি তার চালাকি ধরে ফেলেছে। এবার খেকশিয়ালটি চিন্তা করলো অন্য একটি পরিকল্পনা। তাই খেকশিয়ালটি মনে মনে বলল, এইবার আমাকে অন্য উপায় বের করতে হবে।
আরে বাহ কাক ভাই যে, আজকে তো আপনি গেয়ে পুরো ফাটিয়ে দিলেন। এইবার যদি আপনি একটু ফাটাফাটি নাচটা দেখিয়ে দিতেন তাহলে তো জমে ক্ষীর।
এরপর কাকটা কোনো কিছু না ভেবেই ওই ডালে বসেই নাচতে শুরু করলো আর রুটির টুকরোটা নিচে পড়ে গেল। আর খেকশিয়ালটা রুটিটা পেয়ে ওখান থেকে দৌড়ে পালালো। আর কাকটা তার বোকামির জন্য খুব পস্তাতে লাগলো এবং বোকার মতো ওই ডালেই বসে রইল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? মিথ্যে প্রশংসায় কখনো কান দিতে নেই। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।